তেত্রিশটা ওষুধ। কবি সুজান মিঠি। গুনে গুনে তেত্রিশটা ওষুধ জলে গুললাম। ডায়েরির পাতায় কলম ঠেকিয়ে লিখে চললাম। দুঃখ, অভিযোগ, হতাশা, অভিমান, স্বামীর বহুগামিতা, গরীব বাবা মায়ের অভাব, কন্যা সন্তান হওয়ার খোঁটা, এত কিছু থেকে মুক্তির জন্য তেত্রিশটা ওষুধ যথেষ্ট। অনেক দিন ধরে একটু একটু করে জমিয়ে রেখেছিলাম এগুলো, আজ জলে দিলাম। লিখলাম, আমার মৃত্যুর জন্য দায়ী এই তেত্রিশটা ওষুধ। লিখলাম, আমি না থাকলে নিশ্চয়ই তুমি আমার জন্য কষ্ট পাবে আর মেয়েটাকে ভালোবাসবে। লিখলাম, ঢক ঢক করে গ্লাস শেষ করে ফেললাম আমি। আমার তৃষিত বুকে এবার শান্তি নামবে। কলম থামালাম, মৃত্যুর জন্য অপেক্ষা করলাম শুয়ে। কিন্তু একটু পরেই বুকে প্রবল চাপ শুরু হলো। সারা শরীর, বুক, পেট কি ভয়ঙ্কর জ্বালা করতে লাগলো। শরীরের সব স্নায়ু ফেটে বেরিয়ে আসতে চাইল। তারপর দুটো চোখ জুড়ে গেল ঘুমে। অনেক পরে ঘুম ভাঙল আমার। প্রথমে ভাবলাম তেত্রিশটা ওষুধেও বুঝি কিছুই হয়নি, আবার হয়তো জোগাড় করতে হবে তেত্রিশ দুগুণে ছেষট্টিটা। কিন্তু একটু পরেই ভুল ভাঙল। ফুরফুর করে উঠছে আমার শরীর, কোথাও কোনো ব্যথা নেই, যন্ত্রণা নেই, আর আমার সামনে আমার শরীরটাকে পুড়িয়ে দিচ্ছে ওরা সবাই মিলে। আমার গা ভেসে ধোঁয়া হয়ে মিশে যাচ্ছে বাতাসে।
আমার স্বামীর কপালে দুশ্চিন্তার ভাঁজ। শ্বশুরমশাই আমার গরিব বাবার হাতে গুঁজে দিচ্ছে টাকা। আমার বাচ্চাটা এক নাগাড়ে কেঁদে যাচ্ছে, কেউ ওকে কোলে নিচ্ছে না, কেউ ওকে ভোলাচ্ছে না। রাত দশটা বাজে, ওকে কেউ খাইয়ে দেয়নি এখনো। না না, ওই তো পাড়ার রানু কাকিমা ওর জন্য খাবার এনেছে, ওকে খাওয়াচ্ছে। কিন্তু ও খাবারটা তো ঝাল কাকিমা, ও তো ঝাল খেতে পারে না। কাকিমা ওকে বকছে, ও কাঁদছে, তাই ওকে খাওয়ালো না আর। ও কাকিমা, কাকিমা, ওর রাতে খিদে পাবে যে। আহা, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল মেঝে শুয়ে সোনা আমার। আমার লেখা ডায়েরির পাতাটা উড়ে গিয়ে ডাস্টবিনে পড়ল। আমাকে কেউ মনে রাখল না। আমায় বাতাস ডাকে আয় খেলি, আমাকে আকাশ ডাকে মেঘ হবি, আমাকে আমার মেয়ে ডাকে ওমা কোলে নাও না। আমি ঈশ্বরকে ডাকি, ঠাকুর আর একবার শরীর দাও আমায়, আর কখনো এমন করব না, আর কখনো নয়। আমার মেয়েটাকে যে কেউ দেখে না। বছর ঘুরতে না ঘুরতেই আমার স্বামী আমার বেনারসি পরিয়ে নতুন বউ নিয়ে এলো। আমার মেয়েকে শাশুড়ি তার কোলে দিয়ে বলল, নাও এ আপদ এবার থেকে তোমার, আমি বাঁচি একটু হাত পা ছড়িয়ে। আমি চিৎকার করছি, আমি কাঁদছি, আমি রাগে জ্বলছি, আমি আগুন হতে চাইছি, কিছুতেই পারছি না। আমার স্বামী মেয়েকে মেঝে শুইয়ে নতুন বউয়ের গায়ে আঁকছে সোহাগ, মাখছে সুখ। আমার মেয়ে নতুন মায়ের আঁচল টেনে বলছে, আমার মা এনে দাও না। ওরে সোনা, আমি এখানে রে বাবা, এই দেখ।
আরও বছরখানেক পরে আমার স্বামীর বউ পোয়াতি হলো, তারপর ফুটফুটে ছেলে হলো তার। একদিন আমার মেয়েটা খেলতে গিয়ে সেই ছেলের চোখে আঙুল দিয়ে ফেলল। মেয়েটাকে ওরা কত মারল, কত মারল। আমি শরীর ছাড়া শুধু মন নিয়ে, শুধু আফসোস নিয়ে শুধুই দেখে গেলাম। একদিন দুপুরে আমার স্বামীর নতুন বউ জলের গেলাসে ওষুধ মেশালো। আমি এবার ভীষণ চিৎকার করলাম, না না, এটা করো না তুমি, ওকে অনাথ আশ্রমে দিয়ে দাও, ওকে মেরো না, ওকে মেরো না। এই ওষুধ পেটে যাওয়ার পরে কি ভয়ঙ্কর যন্ত্রণা তা আমি জানি। ওইটুকু বাচ্চাকে তোমরা সে যন্ত্রণা দিও না। নতুন বউ আমার কথা শুনতেই পেল না। গুনে গুনে তেত্রিশটা ওষুধ মেশালো জলে।